তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে গাড়ি ব্যবহারে অনিয়মের অভিযোগ তুলল bjp. অভিযোগ, সরকারি নিয়ম উপেক্ষা করে মালদার মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল তার স্বামী অপু মণ্ডলের গাড়ি ব্যবহার করেছেন এবং সেই গাড়ির ভাড়াও সরকারের তরফে প্রদান করা হচ্ছে বলেই অভিযোগ bjp নেতৃত্বের। এমনই অভিযোগ নিয়ে মানিকচক ব্লক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করল bjp নেতৃত্ব। তবে এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি পঞ্চায়েত সমিতির সভাপতির। বিজেপির অভিযোগ, পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ির মালিক তার স্বামী অপু মণ্ডল। সরকারি নির্দেশ অনুযায়ী গাড়ি ব্যবহারের ক্ষেত্রে টেন্ডার সহ সরকারি সব রকম প্রক্রিয়া সম্পন্ন করে করা হয়। পাশাপাশি যিনি গাড়ি ব্যবহার করবেন তার পরিবারের কেউ বা আত্মীয় পরিজন এই গাড়ি দিতে পারবেন না। কিন্তু এই সমস্ত নিয়মকে তোয়াক্কা না করে পঞ্চায়েত সমিতির সভাপতি নিজের স্বামীর গাড়ি ব্যবহার করেছেন এবং সেই গাড়ির ভাড়া সরকারি তহবিল থেকেই দেওয়া হচ্ছে, যা সমস্তটাই অবৈধ বলে দাবি bjp নেতৃত্বের। অন্যদিকে এই পঞ্চায়েত সমিতির সভাপতি একটি বিদ্যালয়ের হোস্টেলের কর্মরত। একজন ব্যক্তি দুই জায়গা থেকে কিভাবে বেতন নিতে পারে সেই অভিযোগও তুলেছে bjp নেতৃত্ব।
অভিযোগটা হচ্ছে মানিকচক পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলের ব্যবহারের জন্য একটি গাড়ি সরকারিভাবে দেওয়া হয়েছে। তো আমাদের অভিযোগটা হলো যে যে গাড়িটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভাড়ার গাড়ি, কিন্তু ওটা হচ্ছে সভাপতির স্বামী অপু মণ্ডলের। ফলে সভাপতি যে গাড়িটার বেতন পাচ্ছে বা যে ভাড়াটা পাচ্ছে সেটা কিন্তু সভাপতির বাড়িতেই জমা হচ্ছে। তো এখানে নিয়ম অনুযায়ী কিন্তু যে সভাপতি বা সভাপতির বাড়ির লোক বা পরিবারের কেউ এই বিষয়টাতে অংশগ্রহণ নিতে পারে না, কিন্তু এখানে নিয়মটা অনেকটাই বেআইনিভাবে এটা করা হচ্ছে। তো আমাদের অভিযোগ হলো, যদি সভাপতি গাড়ি কিনেছেন এবং টাকার কিস্তির টাকা যদি বিডিও শোধ করে তাহলে এটা বিষয়টা হাস্যকর ব্যাপার হবে। তো আমরা বিডিওর কাছে অভিযোগ রেখেছি যে গাড়িটা আপনারা টেন্ডার করে বা কোটেশন করে পরিবারের বাদ দিয়ে অন্য কাউকে যদি দেন তাহলে বিষয়টা নিয়ম অনুযায়ী হবে। এবং পাশাপাশি আরেকটি অভিযোগ করলাম যে পিঙ্কি মণ্ডল মানিকচক তিলক সুন্দরী গার্লস স্কুলের মথুরাপুরের যে স্কুল, সেখানে তিনি কস্তুরবা গান্ধী হোস্টেলে কর্মরত আছেন। তাহলে একই ব্যক্তি দুই জায়গায় বেতন কীভাবে তুলছেন এটাও আমরা অভিযোগ রেখেছি।
কি- কি মনে করছেন কিভাবে এই ক- কাজ হলো, যেখানে স- সরকারি জায়গায় নিজেদেরই গাড়ি ব্যবহার করছে, কোথাও কি শাসক দলের ছায়া রয়েছে?
বিষয়টা হচ্ছে যে যেহেতু tmc র সরকার, এটা টোটালটাই বেআইনিভাবে চলছে, ফলে যে কোনো জিনিস এখানে ঘটতে পারে, আর তাই ঘটেছে। বেনিয়ম প্রতি জায়গায় ঘটছে, এখানেও একটা বেনিয়ম বেআইনি কাজ হয়েছে।
এতদিন প্রশাসন কেন বা কোনো পদক্ষেপ নেয়নি, কেন কি মনে করছেন?
ভয়ে করছে না, কারণ তার যেহেতু সমিতিটা হচ্ছে tmc পরিচালিত, আমরা bjp র যারা আছে তারা হচ্ছে বিরোধীতে, ফলে শাসক দল যেটা বলবে সেটা বিডিওকে মেনে নিতে হবে। সেই কারণেই গাড়িটা চলতে দিচ্ছে এবং তার ভাড়া বা কিস্তির টাকা মানিকচক পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিস থেকে জমা হচ্ছে।
অভিযোগ তো করলেন, কথা হলো বিডিওর সাথে, কি বললেন উনি?
বিডিওকে এই বিষয়ে আমরা বলেছি, বিডিও দেখবেন বলেছেন।
যদি ওই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল।
এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা, আমাদেরকে হ্যাকেল করার জন্য আমাদের bjp আমাদের পিছনে লেগে আছে। এবার সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখবেন বিডিও সাহেব, কি সত্যি কি মিথ্যা প্রমাণ হয়ে যাবে।
যেটি অভিযোগ যেটা করছে সেটার কি কোনো সত্যতা আছে?
না,
কিভাবে গাড়িটা নেওয়া হয়েছে কিছু?
গাড়িটা কিভাবে নেওয়া হয়েছে আমার মনে হয় বিডিও সাহেব যদি নিজেই বলেন তাহলে ভালো হবে।
তাহলে কি গাড়িটি যেটা অভিযোগ উঠছে আপনার স্বামীর গাড়ি এবং আপনি ব্যবহার করছেন, এটার প্রতি কি কোনো সত্যতা আছে?
সত্যতা নেই।
পাশাপাশি যাদের আরও একটা অভিযোগ যে উম, সে একটা হোস্টেলে আপনি দায়িত্বে রয়েছেন এবং তারপরেও সেখানে দায়িত্ব এবং পঞ্চায়েত সমিতির দায়িত্ব দুই জায়গা থেকে বেতন নিচ্ছেন, এরকম একটা অভিযোগ তুলছে।
এটা প্রথমত আমি যেখানে কাজ করছিলাম সেখানে আমি একজন আমার আমার পরিবর্তে একজনকে রাখা হয়েছে, তিনি সম্পূর্ণ বেতন নিচ্ছেন, তিনি কাজ করছেন রীতিমতো। আমি আমার জায়গায় কাজ করছি। আমি সভাপতি হওয়ার পর আমি যা অনারিয়াম বা যা হয় আমি এখান থেকেই নিচ্ছি।
ওখান থেকে আর কিছু নিচ্ছে না?
না,
তাহলে এই- এই ধরনের অভিযোগ কেন তোলা হচ্ছে?
শুধু হ্যাকেল করার জন্য আর কি, এদের তো কোনো কাজ নেই।
গোটা অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে এমনটাই জানা গেছে ব্লক প্রশাসন সূত্রে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.